Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে এখন বাজে সকাল 11:10। আমি অনেকক্ষণ আগেই উঠে গেছি, ঘুম থেকে উঠে গেছি, তারপর তোমার ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, গোপালকে তুলে দিয়েছি, অনেক কিছুই কাজ হয়ে গেছে। তো 11টা এখন বাজে 11:10। এখন থেকে তোমাদেরকে নিয়ে সারাদিন ব্লগটা শুরু করছি। সারাদিন কি করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো, তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখো। মানে অনেক দিন পর আমার dailyvlog দিচ্ছি, তো প্লিজ কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখো কিন্তু। তো এখন বানাবো হচ্ছে টিফিন। তো টিফিনে কি বানাচ্ছি চলো দেখাবো তোমাদেরকে, প্লিজ কিন্তু স্কিপ করো না। তো চলো দেখা যাক। মানে গরম জল বসালাম, তো চলো গরম জলটা ফুটুক, ততক্ষণ আমি ওখানে সবজিগুলো কেটে নিই। এই যে দেখো আলু গাজর কেটে নিয়েছি। আজকে বানাবো হচ্ছে একটু চাউমিন। অনেকদিন পর চাউমিন বানাবো, ইচ্ছে হলো সকালবেলা চাউমিন খাবো, তো মাকে বললাম চাউমিন নিয়ে আসতে, তো মা চাউমিন দিয়ে দিয়েছে। তো আমি চাউমিনটা বানিয়ে নেবো আর মাকেও নিচে দিয়ে দেবো। তো চলো চাউমিনটা বসিয়ে দিই, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চাউমিন বানাবো, তো দেখো সবজিগুলো কেটে নিই। তোমরা দেখলে যে আমি বিনস গাজর, সরি আলু আর গাজর কাটা হয়ে গেছে। বিনসটা ছিল না ঘরে, তো মাকে ফোন করে বললাম যে বিনস দাও মা, তো মা বিনস দিল। এবার আমি বিনসটা কেটে নিই। আজকে নিরামিষ চাউমিন করব, এগ চাউ করবো না, কারণ মা একাদশী করে, এবার একাদশীর পরের দিন নিরামিষ, সেহেতু ডিম দিতে পারবো না। আমি ভেবেছিলাম যে আমারটাতে ডিম দেবো, আবার ডিম দিলে রান্নাঘর পরিষ্কার করো অনেক ঝামেলা, অত ঝামেলায় যাব না। তো ওই জন্য নিরামিষ চাউই বানাচ্ছি, গাজর বিনস সবজি দিয়ে আলু দিয়ে নিরামিষ চাউ বানাচ্ছি। তো চলো, কেউ আজকে কিন্তু dailyvlog দিচ্ছি অনেক দিন পর, কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখো। তো চলো সবজিগুলো কেটে নিই। এদিকে তোমার চাউমিন হচ্ছে, আর এদিকটা দেখো সব কাটলাম, সব কিছু এখানটা ওলট পালট হয়েছে, এখানটা পরিষ্কার করে নিই। আর হচ্ছে আমি ঘরগুলোও একটু ঝাড় দিয়ে মুছে নিই। তো ততক্ষণ চাউমিনটা হোক, মানে সবজিগুলো ভাজা বসিয়েছি ততক্ষণ হোক, আর আমি এখানে কাজগুলো করে নিই।
ঘর ঝাড় দেওয়া মজা হয়ে গেছে, আর এখানে টিফিনও রেডি হয়ে গেছে। এটা মায়ের টিফিন, মাকে নিচে গিয়ে দিয়ে আসি, তারপর এসে আমি খাবো। তো চলো মাকে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মাকে খাবার দিয়ে চলে এসেছি, আর আমিও খাবার নিয়ে বসে গেছি। এই যে তো চলো চাউমিনটা খেয়ে নিই তাড়াতাড়ি, ঝটফট গরম গরম সস দিয়ে চাউমিন। তো তাড়াতাড়ি চাউমিনটা খেয়ে নিই, তারপর ঘরে সব কাজবাজ হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা সবই কমপ্লিট। তো এবার আমি স্নানটা করে নেব, দিয়ে পুজোটা দেন করে নেব, তাহলে আমার ঘর মানে যা যা কাজ কমপ্লিট করা হয়ে যাবে। আর একটু রান্না, ও খেয়ে দিয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেব, দিয়ে চান করতে যাব। তো চলো আগে ঝটপট ঝটপট করে খেয়ে নিই। সসটা আগে ভালো করে মাখিয়ে নিই, দাঁড়াও কেমন হয়েছে জানি না। যে সকালবেলা ইচ্ছে হলো যে চাউমিন খাবো, তো জানি না কেমন হবে না হবে। দারুণ হয়েছে। তো আজকে ইচ্ছে হলো অনেক দিন পর, তো ওই জন্য মাকে বললাম যে চাউমিন নিয়ে আসো মা, চাউমিন বানাচ্ছি টিফিনে। মা এনে দিল সব কিছু, তো চাউমিন বানিয়ে নিলাম। কাঁচা লঙ্কা, আমার যে কোনো খাবারের সাথে লঙ্কা না হলে হয় না, একটু ঝাল ঝাল হলে সেই খাবারের টেস্টটাই আলাদা হয়। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। হাই ফ্রেন্ড, তো চলো আমি রান্নাঘর পরিষ্কার করে তোমাদের চান করতে চলে এসেছি। তো রান্নাঘর পরিষ্কারটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো চান হয়ে গেছে, এবার যাব পুজো করতে। তো চলো আমি গোপালকে কিভাবে পুজো করি, পুজো দিচ্ছি, সবই তোমাদেরকে দেখাচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখলে যে পুজো করলাম, তো আমার পুজো করা কমপ্লিট, ঘরে কাজবাজ কমপ্লিট। এবার মা আসবে, দিয়ে মা এসে রান্না বসাবে, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা এই পর্যন্তই করছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ভিডিওটা আর অবশ্যই একটু যদি পারো তো শেয়ার করে দিও যদি তোমাদের ইচ্ছা হয়। তো ভিডিওটা এই পর্যন্তই করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আবারও বললাম। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।